বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। অনেকগুলা ভালো ভালো কাজের ভিতরে আরেকটা ভালো কোম্পানির কাজ আমাদের হাতে এই মুহূর্তে, সৌদি গ্লোবাল ফুড কোম্পানি। এটা খুবই পরিচিত একটা কোম্পানি এবং খুব ভালো একটা কোম্পানি। সৌদি গ্লোবাল ফুড কোম্পানিতে আমাদের পনেরো বিশ দিন আগে ফ্লাইট গেছে, আমাদের চারজন ভাই ফ্লাইটে গেছেন। অফিসিয়ালভাবে কাজটা করছিলাম, বাট খুবই ভালো আছে ভাই, রিভিউ খুবই ভালো যথেষ্ট। যদি আগে থেকে জানি আমরা সৌদি গ্লোবাল ফুড কোম্পানি ভালো, বাট আগের চাইতে বর্তমানে সার্ভিস কিন্তু অনেক বেশি ভালো দিচ্ছে। অফিসিয়ালিভাবে এটার জন্য ডেলিগেট করানো হবে, অফিসিয়ালি ইন্টারভিউ করে আপনারা যেতে পারবেন সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে। শুধু একটা পদের জন্য কর্মী হায়ার করবে, সেটা হচ্ছে ল্যাসিং লেবার এবং cum cleaner. Lasing labour cum cleaner হচ্ছে, ধরেন ল্যাসিং লেবারটা হচ্ছে পোর্টের ভিতরে যত ধরনের হেল্পারি কাজগুলো আছে, টুকিটাকি হেল্পারি বলেন, আপনার ক্লিনার কাজটা বলেন, এই কাজগুলোই করাবে ল্যাসিং লেবার কাম ক্লিনার, যেটাকে বলা হয়। আপনার যে কোনো ধরনের পোর্টের ভিতরে ক্লিনিং বলেন, আপনার টুকিটাকি হেল্পারি কাজ বলেন, অথবা অফিসের যে ক্লিনিং কাজটা বলেন, এই ধরনের কাজগুলো করাবে। এটা হচ্ছে ল্যাসিং লেবারে। আর সরাসরি direct Saudi global port company নামে ভিসা হবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নাই, জিরো পার্সেন্ট নাই, সাপ্লাই কখনোই হবে না। সৌদি গ্লোবাল পোর্ট সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু করে। ইনশাল্লাহ আমাদের গত ফ্লাইটে যারা গেছেন তাদের সকলেই সৌদি গ্লোবাল পোর্ট থেকে ভিসা ইস্যু হয়েছে, সরাসরি ডিরেক্ট সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে গেছেন, খুবই ভালো আছেন, ভালো টাকা ইনকাম করতে আছেন, আপনারা যেতে পারেন। তবে যোগ্যতা অভিজ্ঞতা একটু ডিফিকাল্ট, এটার ভিতরে যেতে হলে মোটামুটি ভালো পরিমাণ যোগ্যতা প্রয়োজন, আর সেটা অবশ্যই আপনাদের সাথে ডিসকাস করব কি ধরনের যোগ্যতা হলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। যা হোক, সৌদি গ্লোবাল ফুড কোম্পানির জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, অফিসিয়ালি ইন্টারভিউ করে আপনারা যেতে পারবেন। স্যালারিটা যথেষ্ট ভালো, এগারোশো পঞ্চাশ রিয়াল বেসিক স্যালারি দিচ্ছে আট ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম পাবেন, সেটা প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা অবধি ওভারটাইম পাবেন। নর্মালি আমরা এই পর্যন্ত যত লোক পাঠিয়েছি আলহামদুলিল্লাহ সকলে কিন্তু এই এগারোশো পঞ্চাশ রিয়াল স্যালারিতে গিয়ে মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার বাইশশো রিয়াল পর্যন্ত কিন্তু তারা স্যালারি তুলতে আছেন। এটা কিন্তু সত্য ভাই। আপনাদের যদি কেউ সৌদি গ্লোবাল ফুড কোম্পানিতে গিয়ে থাকে তাদের সাথে আপনারা কথা বলে দেখতে পারেন যে সৌদি গ্লোবাল ফুড কোম্পানিতে কি পরিমাণ স্যালারি আর্ন করে প্রতিটা হেল্পার, তখনই আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবেন কোম্পানি কেমন কোম্পানি, ভালো কি খারাপ কোম্পানি। যা হোক, এটার কোঠা অত বেশি নাই, সীমিত কোঠা। কাজটা যেহেতু অফিসিয়ালি নতুন করে কিছু কোঠা আমরা পাইছি, ইনশাল্লাহ সেটার ডিসক্রাইব করবো আপনাদের সাথে। এটার জন্য আমরা আগামী রবিবার থেকে পাসপোর্ট নিব, আপনারা সিলেকশন হতে পারবেন রবি, সোম, মঙ্গল, বুধবার পর্যন্ত মোটামুটি আপনারা সিলেকশন হতে পারবেন সৌদি গ্লোবাল পোর্টের জন্য। স্যালারি এগারোশো পঞ্চাশ বেসিক, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন, প্রতিদিন তিন চার পাঁচ ঘন্টা ওভারটাইম করে মোটামুটি আঠারোশো থেকে দুই হাজার বাইশশো পর্যন্ত ইনকাম করতে পারবেন। ইকামা কোম্পানি দেবে, থাকা কোম্পানি দেবে, ট্রান্সপোর্টেশন, ইন্স্যুরেন্স, আসা যাওয়ার ticket, leave salary, services, everything company থেকে পাবেন। সকল কিছু কোম্পানি দেবে, কোনো কিছু নিজেদের টাকা দিয়ে করতে হবে না। এবং কোম্পানির গাড়ি এয়ারপোর্টে এসে আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। সৌদি গ্লোবাল ফুড কোম্পানিতে যাবেন, ইনশাল্লাহ সকল কিছু সঠিকভাবে পাবেন। খুবই ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি। আর এই কোম্পানিতে যেতে হলে আপনাদের যে সকল যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন, প্রথমত এই কোম্পানিতে যেতে হলে আপনার বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতর হওয়া লাগবে, পঁয়ত্রিশের উপরে চলবে না। যদি ওভার স্মার্ট কেউ থাকেন, যে আপনি ফিজিক্যালি স্ট্রাকচার আপনার ইয়াং মনে হচ্ছে, বয়স কম মনে হচ্ছে, পঁয়ত্রিশের কম, বাট আপনার পাসপোর্টও হয়তো বা ছয় মাস এক বছর বেশি হয়ে গেছে, ছত্রিশ অথবা ছত্রিশ প্লাস হয়ে গেছে, দেন ওয়েল আমি ট্রাই করবো ইনশাল্লাহ করাই দেওয়ার জন্য। যেহেতু আমাদের গত ফ্লাইটে যে একজন ভাই ছিল বেলাল হোসেন ভাই, বেলাল হোসেন ভাইয়ের বয়সটা থার্টি সিক্স প্লাস ছিল, বাট ওনার ফিজিক্যাল স্ট্রাকচার ভালো ছিল, দ্যাটস ওনাকে নিয়ে নিছে। আর আল্লাহ তাআলার সহযোগিতা অবশ্যই ছিল ওইটাতে, ওনার রিজিক ছিল, দ্যাটস উনি হয়ে গেছে, আটকায় নেই। মানে সেই হিসাবে আমি বলতেছি, যদি ফিজিক্যাল স্ট্রাকচার ভালো থাকে, পঁয়ত্রিশ থেকে একটু বেশি থাকে বয়সটা, তাহলে আপনারা যেতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আর আপনাকে অবশ্যই এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। সার্টিফিকেট ছাড়া কেউ যেতে পারবে না ভাই কোম্পানিতে, এটা কিন্তু ম্যান্ডেটরি। সার্টিফিকেট আপনাকে মাস্ট বি শো করতে হবে। অথবা আপনি যদি বিদেশ ফেরত থাকেন, বিদেশ ফেরত থাকলে তাহলে সার্টিফিকেটটা না থাকলেও চলবে। আপনাকে বিদেশের কাজ করছেন এরকম ডকুমেন্ট যদি আপনি সাবমিট করতে পারেন, দেন ওয়েল আপনারা যেতে পারবেন। দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে, হাইট পাঁচ ফিট চার ইঞ্চির উপরে থাকা লাগবে, চার ইঞ্চির নিচে হলে আপনি কখনোই কোম্পানিতে যেতে পারবেন না, নেভার এবার কোম্পানি আপনাকে নেবে না। এবং ফিজিক্যাল স্ট্রাকচার সুন্দর থাকা লাগবে, দেখতে শুনতে স্মার্ট থাকা লাগবে। তবে হাইটটা যাদের ভালো থাকবে এবং বডি কন্ডিশন যাদের ভালো থাকবে তাদেরকে কোম্পানিতে নিয়ে নেবে। এই সকল যোগ্যতার ভিতরে আপনাদের যাদের ম্যাচ করবে তারা আসবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সিলেকশনটা করাই দিব। সৌদি গ্লোবাল পোর্টের জন্য আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারেন। খুব ভালো একটা কোম্পানি, খুবই ভালো সুযোগ, তবে খুবই কম সময়ে আপনার প্রসেস করে যেতে পারবেন। যেহেতু অফিসিয়ালি কাজগুলো অত বেশি ঝামেলা নাই, প্যারা নাই, খুবই কম সময়ে আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। কেউ যেতে চাইলে আগামী রবিবার থেকে আমাদের অফিসে চলে আসেন সরাসরি আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট নিয়ে, ইনশাল্লাহ আমরা আপনাদের ইন্টারভিউটা করাই দিব। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।